বর্তমানে তোমরা যারা দশম শ্রেণীতে পড়াশোনা করছো তারা SSC 2026-এ পরীক্ষা দিবা ফেব্রুয়ারি মাসে। তোমাদের এই যে পড়াশোনা, তোমাদের নতুন syllabus দিচ্ছে, তোমরা জানো তোমরা কিন্তু বিশেষ syllabus পরীক্ষা দিচ্ছ। এটা তোমাদের জন্য কতটা সুবিধা বয়ে দিচ্ছে সেটা তোমরা অনেকে বুঝতেছো না। তোমাকে A+ পাইতে হবে। এই syllabus যদি তুমি A+ না পাও, এই প্রস্তুতি যদি তুমি A+ না পাও, তাহলে তুমি কি করবা জীবনে আমি জানি না। এই জায়গায় কিভাবে তোমরা পড়বা, তোমাদের বই syllabus সব কিছু দিয়ে তোমাদের পরীক্ষার নিয়ম, মানবন্টন, কীভাবে তোমরা শুরু করবা, কীভাবে একটা A+-এর জন্য পুরো ধাপ বাই ধাপ পদক্ষেপগুলো অনুসরণ করবা, সেটা আমরা দৈনিক রুটিন থেকে শুরু করে সব কিছু দেখিয়ে দিব। এক্ষেত্রে এমন ভিডিও তোমরা এর আগে কখনোই দেখো নাই, কেননা তোমরা এতদিন স্কুলে ছিলা, ওই পর্যায়ে তো এরকম ভিডিও কখনোই করে না। স্কুলের টিচাররা যেহেতু পরীক্ষা নেয়, কিন্তু যেহেতু তোমরা SSC পরীক্ষা দিবা, এটা পুরো পেপারটা দেখবে বোর্ডের টিচাররা। সো তোমাদের কাছে তাদের এক্সপেকটেশনটা অন্যরকম থাকবে, পরীক্ষার খাতা দেখা থেকে শুরু করে সব কিছু। তো এই জায়গায় আমরা তোমাদের এই বিষয়গুলো জানাবো এবং সবার শেষে গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে রিভিশন দেওয়া, লেখার কৌশল, ক্লাস, মানবন্টন, পরীক্ষার নিয়ম, এই বিষয়গুলো জানা দরকার। কারণ তোমরা এতদিন স্কুলে ক্লাস 6, 7, 8-এ 9-এ যে এক্সামগুলো দিয়েছো সব বাদ দাও, ক্লাস 10-এ সব কিছু নতুনভাবে হচ্ছে, এমনকি এবছর তোমাদের জন্য অনেক চ্যালেঞ্জ আছে। তো চলো আমরা শুরু করি ভিডিওটি। যারা আমাদের চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখো, কারণ তোমাদের এই SSC 26 নিয়ে যখন যত ইনফরমেশন আছে Shovon ভাই তোমাদেরকে দিবে। তা আমাদের সাথে যুক্ত থাকো সাবস্ক্রাইব করে। তোমাদের যদি কোনো স্পেসিফিক বিষয়ে ভিডিও দরকার হয় কমেন্টে এসে জানাবা যে ভাই এইরকম ভিডিও চাই আমরা। আমার যদি সেই বিষয়টা বেশি মানুষ কমেন্ট করে আমি তাৎক্ষণিক সেই ভিডিওটা তোমাদেরকে করে দিব। আর যখন যে নিউজ ইনফরমেশন দিবে শিক্ষা মন্ত্রণালয় সেটা তো জানাবোই। তো সবার আগে সংক্ষিপ্ত syllabus নিয়ে কথা বলি। যারা short syllabus এখন ডাউনলোড করে নেয় তারা ডাউনলোড করে নিও। আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, তুমি যে বিষয়ে short syllabus ডাউনলোড করতে চাও তার ডাউনলোড লিঙ্ক অপশনে ক্লিক করবা, syllabus ডাউনলোড করে নিতে পারবে এখান থেকে তোমাদের জন্য এই বিশেষ syllabus, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। আর যারা বই ডাউনলোড করতে চাও বইয়ের লিঙ্ক আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, এখান থেকে সে বই ডাউনলোড অপশনে ক্লিক করে এই যে ডাউনলোড বাটন পাবে, এখানে ক্লিক করলে বই তোমার ডাউনলোড হয়ে যাবে। এখন কিন্তু সব বই ডাউনলোড হচ্ছে, সো তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। যদি ডাউনলোড না হয় তাহলে এই যে প্রিন্ট অপশন আছে এখান থেকে এসেও তোমরা ডাউনলোড করতে পারবা। সেক্ষেত্রে এভাবে তোমরা বইগুলো ডাউনলোড করে নিবা, syllabus ডাউনলোড করে নিবা। তো চলো এবার আসি পরীক্ষার নিয়ম নিয়ে। দেখো পরীক্ষার নিয়মটা ব্যাপার বলি, সকল বিষয়ে পরীক্ষা হবে, 100 নম্বরে পরীক্ষা হবে, 3 ঘন্টায় পরীক্ষা হবে। আমার ভিডিওটি করছি আমি এই মুহূর্তে কোনো ঝামেলা নাই, যদি কোনো কারণে কোনো ভাইরাস আসে করোনার মতো, তখন পরীক্ষার নিয়ম পরিবর্তন হতে পারে, ওইটা আগে বলি না। বাট এই মুহূর্তে সব বিষয়ে পরীক্ষা হবে, 3 ঘন্টায় পরীক্ষা হবে, এই বিষয়ে মাথায় রাখবা। পরীক্ষার মানবন্টন থাকবে তিনটা পার্টে। তিনটা পার্টে মানবন্টন বলতে এখানে তোমাদের সৃজনশীল, আগে ছিল সৃজনশীল, বহু নির্বাচনী এবং ব্যবহারিক, এই সংক্ষিপ্ত প্রশ্ন ছিল না। তোমরাই প্রথমবার যারা কিনা সংক্ষিপ্ত প্রশ্নের ফেস করছো, সেক্ষেত্রে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। আমি যদি একটু উদাহরণস্বরূপ বলি, তোমাদের গণিতে প্রশ্ন আসবে ঠিক এমনভাবে যে 100 নম্বরের পরীক্ষা হবে, যেখানে 40 নম্বর 50 নম্বর আসবে সৃজনশীল প্রশ্ন, 5টা সৃজনশীল, আবার 20 নম্বর আসবে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন, 50 আর 20 কত হলো 70, আর তোমার 30 মার্ক থাকবে এমসিকিউ থেকে। তার মানে টোটাল 3টা পার্ট কিন্তু এখানে গণিতে থাকবে। আবার যদি তুমি কৃষির কথা ভাবো, আবার যদি তুমি ফিজিক্সের কথা ভাবো, সেখানে 4টা পার্ট। যদি আমি একটু ভালো করে বলি, তোমার 40 মার্কের হবে সৃজনশীল পরীক্ষা ফিজিক্সে, মানে পদার্থ 40 নম্বর পরীক্ষা হবে তোমার সৃজনশীল, তারপর তোমার 10 নম্বরের পরীক্ষা হবে সংক্ষিপ্ত প্রশ্ন। তো 40 গেল, 10 গেল, 50, 25 নম্বরের পরীক্ষা হবে বহু নির্বাচনী, আর 25 নম্বর হবে ব্যবহারিক। এই টোটাল 5টা পার্টে, 4টা পার্টে তোমার আবার ফিজিক্স পরীক্ষা হবে, যে সকল বিষয়ে ব্যবহারিক আছে সেখানে। নিয়মকানুন অনেক পরিবর্তন আছে, এগুলো জেনে নিবা। এগুলো নিয়ে আমাদের মানবন্টনের ডিটেলস ভিডিও করা আছে, যারা দেখো না সেটাও দেখে নিও। এবার আসি কোন কোন বিষয়ে পরীক্ষা হবে। তোমরা কি জানো? তোমাদের অনেকেই মনে হয় ওই যে কর্মজীবনমুখী, গার্হস্থ্য, অনেক সাবজেক্টে পরীক্ষা হবে। সবার সব সাবজেক্টে পরীক্ষা হবে না, পরীক্ষা হবে 12টা সাবজেক্টে। তোমরা কিন্তু বই পাইছো প্রায় 20-25টা, তাই না? এখানে দেখতে পাচ্ছ, আমি যদি বইয়ের তালিকা দেখি, এখানে কত বই আছে, তাই না? এতগুলো বই পরীক্ষা হবে? হবে না। এই যে এগুলোতে কোনো কিছু পরীক্ষা হবে না। পরীক্ষা হবে শুধুমাত্র কোন সাবজেক্টে? 12টা। সেটা হচ্ছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি মানে যেটাকে বলি, গ্রুপ সাবজেক্ট 3টা। তুমি বিজ্ঞানের হলে পদার্থ রসায়ন জীববিজ্ঞান হইতে পারে, অথবা পদার্থ রসায়ন উচ্চতর গণিত, মানবিকের হলে অর্থনীতি ভূগোল ইতিহাস হইতে পারে, ব্যবসা রইলে হিসাব বিজ্ঞান, ব্যবসা উদ্যোগ, ফিনান্স ব্যাংকিং, এরকমের 3টা সাবজেক্ট আর একটা ফোর্থ সাবজেক্ট। মেজরলি মানবিকের শিক্ষার্থী এবং ব্যবসা শিক্ষার্থীরা ভূগোল অথবা অর্থনীতি অথবা কৃষি শিক্ষাকে ফোর্থ সাবজেক্ট হিসেবে নেও, আবার গার্হস্থ্যকে অনেকে ফোর্থ সাবজেক্ট হিসেবে নেয়। আবার বাড়িতে বিজ্ঞানের শিক্ষার্থীরা হয় জীববিজ্ঞান নয় উচ্চতর গণিত, যে কোনো একটাকে ফোর্থ সাবজেক্ট হিসেবে নাও। সো ওভারঅল এই দেখতে পাচ্ছ এখানে 1 2 3 4 5টা, এখানে হচ্ছে তোমার 3টা, 5 আর 3 কত হয়? 5 আর 3 8টা, এবং এখানে একটা 9টা বিষয় পরীক্ষা হবে। তার সাথে তোমরা আরও পরীক্ষা হবে বিজ্ঞান, তারপর তার সাথে ধর্ম এবং হচ্ছে গণিত। টোটাল এই 12টা সাবজেক্টে তোমার এক্সাম হবে এবং পরীক্ষা দিবে এই 12টা 1200 মার্কে, কিন্তু রেজাল্ট প্রকাশ করবে 10টা সাবজেক্টে। সেটা আমরা বুঝাবো, যেমন বাংলা প্রথম দ্বিতীয় পত্র মিলে বাংলা সাবজেক্ট হবে, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র মিলে ইংরেজি সাবজেক্ট হবে। পরীক্ষার ব্যাপারটা স্পষ্ট করতে পারলাম। এবার আসি পুরোপুরি গাইডলাইনে, সব বাদ দাও, গাইডলাইনের দিকে ফোকাস করো। তোমার হাতে এই মুহূর্তে বই আছে, syllabus আছে, এমন চিন্তা ভাবনা করো, বা যদি বই না থাকে তাহলে বই ডাউনলোড করে নিয়ে এখান থেকে এসে আমি ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিব। সেক্ষেত্রে তোমরা বই কবে আসবে না আসবে ওই চিন্তা না করে তোমরা প্রিপারেশন শুরু করো। তোমাকে কয়টা সাবজেক্ট পড়তে হবে সেটা তুমি ক্যালকুলেট করো। সো ওভারঅল এই দেখা যায় এই সাবজেক্টগুলো তোমাকে পরীক্ষায় কিন্তু প্রিপারেশন নিতে হবে। এই জায়গাগুলো তুমি অবশ্যই একটা সাইডে বইগুলো রাখবা যেখানে তোমার বইগুলো পড়া হয় না, এমন একটা সাইডে রেখে দিবা টেবিলের, যেখান থেকে তুমি একটা একটা করে পড়বা আর এই পাশে রেখে দিবা। তোমাকে আমি 3বার বই শেষ করতে বলবো, বছরের শুরু থেকে শেষ পর্যন্ত 3বার কীভাবে শুরু করবো আমি বলে দিচ্ছি।
সো প্রথমত তুমি যখন বইগুলো হাতে পাবা তখন তুমি একটা দৈনিক রুটিন তৈরি করবা 3 মাসের জন্য। দৈনিক রুটিন কতক্ষণ তুমি পড়তে চাও তা অন্তর্ভুক্ত করবা, কখন কোন বিষয় পড়তে চাও সেটা অন্তর্ভুক্ত করবা, সকালের দিকে কঠিন বিষয়গুলো রাখবা। সেক্ষেত্রে 3 বার তুমি শেষ করবে এবং দৈনিক রুটিনটা এমন হবে। দেখো তোমার কেমন দৈনিক রুটিন হবে এটা তুমি ভালো জানো, আমি তোমাকে বুঝাতে পারবো না, বা আমি তোমাকে একটা নমুনা রুটিন দিতে পারি। কেননা তুমি কখন ঘুমো, কখন খাইতে যাও, কখন হচ্ছে যে স্কুলে যাও, কখন কোচিংয়ে যাও, কখন তোমার প্রাইভেট টিচার বাসায় আসে, কখন তুমি তোমার বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিতে যাও, কখন খেলতে যাও আমি জানি না, কখন নামাজ পড়ো আমি জানি না। এই জায়গায় তোমাকে তোমার দৈনিক রুটিন বানাইতে হবে। তবে এরকম বানানোর চেষ্টা করবা 6টা থেকে 6:30 ঘুম থেকে ওঠা, 7টা থেকে 6:30 থেকে 8:30 2 ঘন্টা একটা সাবজেক্ট পড়ার ট্রাই করবা, 2টা সাবজেক্ট পড়ার ট্রাই করবা। যদি সকাল সময় অনেক পড়া মুখস্থ হয়, তারপর অনেক স্কুলে যাও, স্কুলে দেখা যায় 8:30 থেকে 9টা পর্যন্ত অনেক স্কুলে যাও, 3টা পর্যন্ত দেখা যায় স্কুল, খাওয়া দাওয়া, ক্লাস এগুলোর মধ্যে থাকো, 3টা থেকে আবার তোমরা ফ্রি থাকো। এই সময়গুলো নিজেদের মতো করে রুটিন তৈরি করতে পারো। সেক্ষেত্রে ঘোরাঘুরি, আড্ডা উড্ডা সব ঠিক আছে। যারা বছরের শুরুতে পড়ছো তারা মিনিমাম 4 ঘন্টা, মানে তুমি স্কুলে পড়া পড়ছো, তুমি কোচিংয়ে পড়া পড়ছো, প্রাইভেট পড়া পড়ছো, সব কিছু বাদ দিয়েও তুমি মিনিমাম 3 থেকে 4 ঘন্টা তুমি টাইম দিবা তোমার নিজের পড়ার জন্য, নিজের স্পেসিফিক পড়ার জন্য। কেউ তোমাকে এগুলো বুঝিয়ে দিবে না, তোমাকে নিজে বুঝতে হবে যে আমি স্কুলে পড়া পড়বো, কোচিংয়ে পড়বো, তা আমি মিনিমাম 3 ঘন্টা আমি আমার নিজের একটা প্ল্যানিং করছি, ওই প্ল্যানিং অনুযায়ী আমি সময় দিব আলাদাভাবে 3 ঘন্টা। বুঝতে পারছো আশা করি? এরপর তোমরা কি করবা, এরপর তোমরা দীর্ঘমেয়াদী রুটিন তৈরি করবা। যেমন তুমি আপাতত এখন থেকে রুটিন তৈরি করবা ঈদ পর্যন্ত, যে আমি 3 মাসে একটা রুটিন তৈরি করব, 3 মাসে আমি সবগুলো বই একবার শেষ করব। কি শেষ করবো? আমি অন্ততপক্ষে একবার রিডিং শেষ করব। তো তোমাকে ফার্স্ট, যেহেতু এই মুহূর্তে বাজারে গাইড নাই, এই মুহূর্তে বাজারে বড় কোনো সাপ্লিমেন্ট নাই, টেস্ট পেপার নাই, সেক্ষেত্রে তোমরা যতটুকু পারো চেষ্টা করবা যে একটা রুটিন তৈরি করা। যেমন ধরো না তুমি চেষ্টা করবা প্রথম 3 দিন, ধরো না যে 10 জানুয়ারি থেকে 20 জানুয়ারি বা 15 ডিসেম্বর থেকে তুমি শুরু করবা, প্রথম 3 দিন 6 দিন তুমি বাংলা পড়বা, টানা 6 দিন বাংলা। 6 দিন বাংলা তুমি কি করতে পারো, প্রথমে তুমি 3 দিন গদ্য পড়বা, বা প্রথম 2 দিন তুমি গদ্য পড়বা, পরের 2 দিন তুমি কবিতা পড়বা। গদ্যতে 9টা অধ্যায় রয়েছে। এই যে বাংলা syllabus তোমরা যদি ডাউনলোড করো তাহলে দেখতে পারবা গদ্যতে কী কী অধ্যায় রয়েছে। গদ্যতে এখানে যদি আমি তোমাদের একটু দেখাইতে চাই, syllabus টা আমি ডাউনলোড করে দেখাচ্ছি, এই যে প্রত্যুত্তর রয়েছে, প্রত্যুত্তর প্রকার রয়েছে, শুভা, বই পড়া, আমাটির বেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিমগাছ, শিক্ষা মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশে গল্প, এই 9টা রয়েছে। কবিতা রয়েছে এখানে 8টা, আর একটা রয়েছে কি হুমায়ুন আহমেদ 1971 রয়েছে। এই টোটাল তুমি চেষ্টা করবা প্রথম 3 দিন, যেহেতু 9টা রয়েছে, 3 দিন তুমি গদ্য পড়ো, পরের 2 দিন তুমি কবিতা পড়ো, পরের একদিন তুমি 1971 পড়ো। 6 দিনে বাংলা রিডিং পড়ে ফেলবা, বা যদি পারো সৃজনশীলও দেখে যাবা। 6 দিনে একটা বই শেষ। পরে আবার বাংলা দ্বিতীয় পত্র 2 দিন তুমি ব্যাকরণগুলো দেখো, বাকি 2 দিন তুমি এমসিকিউ দেখো, ই দেখো, নির্মিত অংশ দেখো, বাগধারা, রচনা এগুলো দেখো, কী কী নতুন ভাব সম্প্রসারণ এসে এগুলো দেখো। এভাবে তুমি একটা কমপ্লিট করে ফেলবা। এই যে 2টা বই কিন্তু অলরেডি তোমার 10 দিনের মধ্যে 2টা বই কমপ্লিট, বাংলা প্রথম দ্বিতীয় শেষ। এভাবে তুমি ইংরেজি প্রথম দ্বিতীয়, এভাবে তুমি গণিত, এভাবে তুমি আইসিটি, এভাবে শেষ করতে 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 3 মাস এটা প্ল্যানিং করবা, আমি এই অনুযায়ী পড়বো, 3 মাসের মধ্যে আমার পুরো সবগুলো বই 12টা বই শেষ হবে। পরের 3 মাসে আবার আমি এটা রিপিট করব, যখন আমার বইগুলো আমি নতুন করে পাবো, যেমন আমি গাইড পাবো, আমি সাপ্লিমেন্ট পাবো, আমি আবার নতুন করে টেস্ট পেপার পাবো, তখন আমি অনেক সাজেশন পাবো। সেই সাজেশন অনুসরণ করে আমি আমার মতো করে আবার শুরু করে দিব। এর মধ্যে গণিত, ইংরেজি অনেক কঠিন হইতে পারে, পদার্থ রসায়ন কঠিন হইতে পারে, সেগুলো তুমি বাদ দিতে পারো, সেগুলো প্রাইভেটের জন্য তুমি রাখবা। আবার তোমাদের জন্য সবচেয়ে বড় সুবিধা তোমাদের short syllabus দিছে। দেখো তোমরা ক্লাস 9-এ এমনিতেই পড়তে না, সো ক্লাস 10-এ এসে তোমার পক্ষে 17টা অধ্যায় পড়ার দরকার নাই। সেখানে দেখো গণিতে তোমাকে মাত্র 8টা অধ্যায় দিছে, 17টা অধ্যায় বাদ দিয়ে 8টা অধ্যায় এক বছরে পারবা না? 17টা অধ্যায়, কিন্তু তোমাকে প্রায় 9টা 10টা অধ্যায় বাদ দিয়ে দিছে তারা। সেই জায়গায় এখন যদি তুমি না পারো তাহলে কখনোই পারবা না। কীভাবে একটা বই শেষ করবা? দেখো অনেকেই মনে করো যে বই পরীক্ষার আগে পড়বো ব্যাস, না, চেষ্টা করবা পরীক্ষার বইটা তুমি মোটামুটি কোন কোন অধ্যায়গুলো পড়বা সেটা তো শর্ট সিলেবাসে পেয়ে যাবা। তারপরও সাজেশন তোমাদেরকে আমরা দিব যে তুমি কোন কোন অধ্যায়গুলো পড়বা। যেমন গণিতের কথা যদি আমি বলি, বাংলা কথাই বলি, বাংলার এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলা থেকে প্রশ্ন আসবে মাত্র 2টা। কয়টা আসবে? 2টা আসবে না 3টা আসবে জানি, মানবন্টন মনে নাই, পুরো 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 প্যাচগুস মানবন্টন। ধরে নাও যে বাংলা থেকে বাংলা থেকে এরকম 3টা 4টা প্রশ্ন আসবে। সুবাটা ইম্পর্টেন্ট, বই পড়া ইম্পর্টেন্ট, মানুষ মোহাম্মদ ইম্পর্টেন্ট। এই 3টা আমি পড়ে যেতে বলবো, শিক্ষা অনুষদে পড়ে যেতে বলবো, 4টা পড়তে বলবো। এই 4টা অধ্যায় পড়ে গেলে দেখবে যে অন্ততপক্ষে 2টা প্রশ্ন বা একটা থেকে 2টা প্রশ্ন তুমি কনফার্ম পাবা। তো তোমার কিন্তু 9টা পড়া দরকার নেই, 4টা পড়ে গেলে তোমার জন্য ইনাফ। আবার যদি আমি বলি কবিতার ক্ষেত্রে, এখানে কপোতাক্ষ নদ পড়ে যাবা, সেই দিন এই মাঠ পড়ে যাবা, তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা পড়ে যাবা, এবং বৈশেখ এটা পড়ে যাবা, এরকম 4টাতে পড়ে যাবা, দেখবো তোমার কবিতা শেষ। বাকি কিন্তু 4টা পড়ার দরকার নেই। এটা একটা সাজেশন, দিলাম। এই সাজেশনগুলো তোমরা পরীক্ষার আগে মুহূর্তে পাবা বা অনেক আগেই পাবা তোমরা টেস্ট পরীক্ষার আগে, তখন সেই সাজেশন অনুযায়ী তোমরা প্রিপারেশন শুরু করবা এবং ডেডলাইন শেষ করবা। ওই যে আমি তোমাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বুঝাইলাম যে তোমার টার্গেট থাকবে যে 20 তারিখের মধ্যে বাংলা প্রথম পত্র শেষ করবা। সো যে কোনো মূল্যে 20 তারিখের মধ্যে শেষ করতে হবে। একসাথে একাধারে অধ্যায়গুলো কমপ্লিট করবা, দৈনিক রুটিন মিল করে পড়বা। এটা তোমাদেরকে মাথায় যখন তোমরা রুটিন তৈরি করো তখন বুঝে ফেলবা। সো তোমার মূলত দুইটা রুটিন হবে, একটা হচ্ছে দীর্ঘমেয়াদী রুটিন, একটা হচ্ছে স্বল্পমেয়াদী রুটিন। দীর্ঘমেয়াদী রুটিনে তুমি 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত 5টা বই শেষ করবা, 6 দিন করে, 5 6 30। সেক্ষেত্রে কোন 5টা বই সেটা তোমার একদম লেখা থাকবে। আবার স্বল্পমেয়াদী রুটিন মানে দৈনিক রুটিন তুমি তৈরি করবা, যে দিনে তুমি কত ঘন্টা কখন কি পড়বা, এই বিষয়গুলো প্ল্যানিং করে ফেলবা। এবার সে একটা অধ্যায় তুমি কীভাবে পড়বে, একটা অধ্যায় আগে চেষ্টা করবে সম্পূর্ণ রিডিং পড়ার, তারপর ওই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আন্ডারলাইন করার, এমসিকিউ পড়া, বহু নির্বাচনী পড়া। এখন যেহেতু আবার নতুন করে সংক্ষিপ্ত প্রশ্ন এসেছে, সেক্ষেত্রে তুমি যদি অধ্যায়গুলো আন্ডারলাইন করো, সে আন্ডারলাইনের মধ্যেই তুমি মোটামুটি ক্ষেত্রে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবা। তারপর আবার তুমি যখন সিকিউ পড়বা, কতে তুমি সংক্ষিপ্ত প্রশ্নগুলো পাবা, ক্ষয়ে পাবা, সেক্ষেত্রে এই জিনিসগুলো একটু ভালো করে তোমরা দেখে যাবা। এবং সবার শেষে বিগত সালের প্রশ্নগুলো অনেক ইম্পর্টেন্ট, বিশেষ করে 24, 25, 23-এর প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। সো তোমরা একটু বিগত সালের প্রশ্ন ভালো করে অ্যানালাইসিস করবা। যখন তুমি পড়বা তখন এই বিষয়গুলো মাথায় রাখবা যে বিগত সালের প্রশ্ন কিন্তু হুবহু কমন আসে, তোমাদের হুবহু কমন আসবে। তোমাদের কখনো বিগত সালের প্রশ্ন পড়া হয়নি, কারণ ক্লাস 9-এ ক্লাস 8-এ তোমার বিগত সালের প্রশ্ন কেন পড়বা, কোনো সময় ওটা থাকেও না গাইডে। বাট তুমি যদি এটা পড়ে যাও, যেহেতু এটা বোর্ড পরীক্ষা না, বাট এটা তো বোর্ড পরীক্ষা, এখানে বিগত সালের প্রশ্ন হুবহু চলে আসে, হুবহু অঙ্ক হুবহু আসবে, আইসিটির এমসিকিউ হুবহু আসবে, কেমন?
গুরুত্বপূর্ণ পরামর্শগুলো একটু দেই। তুমি যাই পড়ছো না কেন, দিন শেষে অথবা সপ্তাহ শেষে একবার রিভিশন দেওয়ার চেষ্টা করবা। যখন একটা বই শেষ হবে তখন চেষ্টা করবা সেই বইয়ের উপরে নিজে কিছু টেস্ট দেওয়ার জন্য, নিজের সেলফ ইমপ্রেসমেন্টের জন্য, বা যদি বলো যে তোমার কনফিডেন্সের জন্য তুমি কতটা ভালো পেরেছো সামথিং কিছুর জন্য রিভিশন দেওয়ার চেষ্টা করবা। লেখার কৌশলগুলো জানা। দেখো তোমরা ক্লাস 6, 7, 8-এ কী লিখেছো জানি না ভাইয়া, তোমার খাতা এখন দেখবে যখন বোর্ডের টিচার, সেক্ষেত্রে লেখার মান দারুণ হইতে হবে। লেখার মান কীভাবে দারুণ করবা তা নিয়ে আমাদের ভিডিও করা আছে। লেখার কৌশল যেমন বিশেষ করে সৃজনশীল লেখার নিয়মগুলো জেনে নিবা। ক্লাস পরীক্ষার বিষয়গুলো রয়েছে, কখন ক্লাস হবে কখন পরীক্ষা হবে সেই বিষয়গুলো জানা। তোমাদের যদি অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা হবে, নর্মাল তোমাদের হবে প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষা, অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষার কথা বাদ দাও, প্রি টেস্ট টেস্ট পরীক্ষা হবে, টেস্ট পরীক্ষা পাশ করতে হবে, ফেল করলে ফর্ম ফিল আপ করতে পারবে না। তারপর আবার তোমাদের পরীক্ষার যদি কথা বলতে চাই যে বোর্ড পরীক্ষার ক্ষেত্রে বেশ কিছু নিয়মকানুন রয়েছে যেগুলো নিয়ে আমরা ভিডিও করব, বা তোমাদের প্রশ্ন থাকলে সেটাও তোমরা জানতে পারো। মানবন্টন জানা, মানবন্টনের কিন্তু অনেকগুলো পার্ট, যেমন বাংলায় নতুন নিয়মে পরীক্ষা হবে, তোমার আইসিটিতে নতুন নিয়মে পরীক্ষা হবে, গণিতে নতুন নিয়মে পরীক্ষা হবে, বিজ্ঞান সমাজ এগুলোতে আবার আলাদা আলাদা নিয়মে পরীক্ষা হবে, ব্যবহারিক বিষয় আলাদা পরীক্ষা হবে, হিসাব বিজ্ঞান এইটা আলাদা নিয়মে পরীক্ষা হবে, হায়ার ম্যাথ আলাদা। মানে আগে মানবন্টনের 3-4টা পার্টে ছিল, এখন মানবন্টনের গেছে 7-8টা পার্টে। সবগুলো পার্ট তোমাকে বুঝে নিতে হবে। পরীক্ষার নিয়ম জানা, পরীক্ষার নিয়মটা হচ্ছে যে তোমাকে জেনে নিতে হবে কখন পরীক্ষা হয়, কীভাবে পরীক্ষা হয়, পরীক্ষা কীভাবে কোশ্চেন আসে, ফরম্যাটগুলো কী হইতে পারে, এই বিষয়গুলো তোমাকে জেনে নিতে হবে। এই বিষয়গুলো যত তুমি বেশি জানবা, তোমার প্রিপারেশন প্রস্তুতি সবচেয়ে তত ভালো হবে। আশা করি তোমরা বুঝেছো। তারপর তোমাদের কোনো কোশ্চেন থাকলে তোমরা আমাদেরকে করতে পারো, আমরা চেষ্টা করবো তোমাদেরকে সেই তথ্যগুলো দিয়ে সহায়তা করার। আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।